আর হেনে মাদ্রাসা মসজিদ করে দেব, মাদ্রাসা মসজিদ করবো আমরা, হেনে নামাজ কালাম পড়বো আর হেনে আল্লাহ বিল্লাহ করবো।
বলতেছে এই জায়গা নিয়ে নেবে, মাদ্রাসা করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মাগুরার সেই আলোচিত ধর্ষণের ঘটনার প্রধান আসামি হিটু শেখের বাড়ি কি তাহলে এখন মসজিদ মাদ্রাসায় রূপান্তরিত হয়ে যাচ্ছে? এই বিষয়ে কি বললেন সেই মাগুরার ধর্ষণের শিকার আসিয়ার বোনের ননদ, অর্থাৎ সেই হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মা? চলুন বিস্তারিত ভিডিওতে দেখে নেওয়া যাক।
অনেকেই বলতেছে এই জায়গা নিয়ে নেবে, মাদ্রাসা করবে।
আর জায়গা তো আমি কারোর দেবো না, আমার কাছ থেকে নিতে আসলেও তো আমি দিতে পারবো না।
আচ্ছা, কেউ বলছে মসজিদও করবে, কেউ বলছে বাজেয়াপ্ত করবে, কেউ দখল করবে।
জি,
মানে এই জায়গাটা কার কার নামে আছে? এবং
জায়গাটা আমার দাদার সম্পদ ছিল আগের, সেইগুলো বেচে আমার আব্বু এই জায়গাটা নেছে। দাদির নামেও আছে, আব্বুর নামেও আছে।
এটা তো আপনারা দিবেন না কাউকে, তাই না?
না, এটা দেবো কি জন্য? যারা অন্যায় করেছে তাদের তো শাস্তি হচ্ছে। তো জায়গা আমি কি জন্য দেবো? আমি বেঁচে আছি, আমি এসে থাকবো কোথায়? আমি বছরে একদিন আসলেও আমার বাবার বাড়ির চিহ্ন তো রাখবো। জায়গায় এসে তো বসে তো থাকতে পারবো একদিন।
হুম,
অন্যায় তো সবাই করেনি, যে কোনো একজন করেছে। আর বাকি যারা আসবে তারা কোথায় থাকবে?
সেটাই।
আমার দাদি কোথায় থাকবে? সে মুরব্বী মানুষ, সে এখনো বেঁচে আছে।
আপনি তো কোনোভাবে এটা কাউকে দিবেন না, কেন দিবেন?
না, এই জমিটা ওর দাদার সম্পত্তি পাইছিলাম, ওটা চার শতক জমি। চার শতক জমির পর মনে বত্রিশ হাজার টাকা আমারে দিছিল ওই আশপাশের লোকে, সত্য দাম দিই নেই আমারে। ও দাদা মরার পরে সেই জমি বিক্রি করে আমি কিনলাম ওই জায়গা চল্লিশ হাজার টাকা দিয়ে।
হুম
আমার যা সত্য কথা, চল্লিশ হাজার টাকা দিয়ে ওই জায়গা কিনেছিলাম আট শতক জমি, বুঝছেন, এই বাসা মেয়ের কাছ থেকে কিনে সেই জমি আমার বাসা মেয়ে আমার নামে লিখে দিয়ে গেছিল।
হুম হুম
দুই ভাই, দুই ভাই সম্পত্তি।
হুম হুম হুম
আমারে বললো যে হিটুর মা, তুমি যদি এখনই লিখে নাও তোমার কম টাকায় লেখা হয়ে যাবে, আজকের খবর না।
আচ্ছা।
তাই করলে পরে আমি বললাম তো তাহলে ভাই আমার মনিকে নিয়ে আমি কোনে যাবো, এইটুক এটুক বাচ্চা নিয়ে আমি কোনে যাবো, তাহলে আপনি যদি পারেন তাহলে আমার লিখে দিয়ে যান। ওরা দুই ভাই আমার লিখে দিল চল্লিশ হাজার টাকা খরচ করে।
আচ্ছা,
চল্লিশ হাজার টাকা খরচ করে লেখলাম। আমার ভাই বাড়িতে আমি তিন হাজার নিয়ে আসে তাই আমি রেজিস্ট্রি করে নিয়েছিলাম, আর বত্রিশ হাজার টাকা তাকে দিছিলাম।
হুম হুম
তাহলে বত্রিশ আর চল তিন হাজার কত হয়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে সব মানে ঘরে ঠরে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছিল।
এই অনেকে এসে কি অনেক কিছু বলতেছে, এটা নিয়ে নিবে, এটা সেটা বলে, কি বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলতেছে সব জামাত আলারা, জামাতি আলারা, এই এলাকার সবাই কাছে যে হেনতে ওরা উঠোই দেব আর হেনে মাদ্রাসা মসজিদ করে দেব, মাদ্রাসা মসজিদ করবো আমরা, হেনে নামাজ কালাম পড়বো আর হেনে আল্লাহ বিল্লাহ করবো। আমার জায়গা আমি যদি না দিই তাহলে এই জায়গা মসজিদ খুলতে পারবে, আর যদি আমি মনেতে ছাড়িয়ে দিই তাহলে পারবে, আর আমি যদি মনেতে না দিই তাহলে তো পারবে না।
না। হুম
আমি এখন উঠোই দিয়ে, আমি যেখানে উঠোই দিয়ে আমি কোথায় যাই মাথাটা গজবো?
হুম হুম
আমার এখন তো শেষ বাজার, আমি কখন মরবো না কখন বাঁচবো, কয় বছর বাঁচবো কয় বছর মরবো, এটা তো আমার ঠিকানা নেই।
হুম হুম।
এমন আছে আমি এখনো মৃত্যু হতে পারি, আবার এমন আছে যে আমি দশ বছরও বাইসে থাকতে পারি। আমি সেই দশটা বছর আমি কোন জায়গায় থাকবো এখন কুড়িয়ে গাড়ি উঠে।
তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওতে আপনারা দেখেছেন হিটু শেখের মা এবং তার মেয়ে কি বলেছে। এখানে যে প্রধান যে বিষয়টি উঠে এসেছে তা হলো, তার সেই জমিতে, অর্থাৎ যে বাড়ি, যে জমিতে বাড়ি ছিল, যে বাড়ি তৌহিদি জনতা একদম ভেঙে চুরমার করে দিয়েছে, সেই বাড়িটি নাকি এখন মসজিদ মাদ্রাসায় সেই রূপান্তর করার সেটা প্রোগ্রাম চলছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, সেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি যখন তৌহিদি জনতা ভেঙে চুরমার করে দিয়েছিল, তখন কিন্তু সে জায়গায়ও একটা মসজিদ নির্মাণ করার কিন্তু সেই উদ্যোগ উঠেছিল। কিন্তু ওই সময় বাংলাদেশের সবচেয়ে ইসলামিক স্কলার, সবচেয়ে বড় ইসলামিক স্কলার আল্লামা মিজানুর রহমান আজহারি কিন্তু নিষেধ করেছিল। তিনি কিন্তু বলেছিল যে কোনো দখলকৃত জায়গায় মসজিদ মাদ্রাসা নির্মাণ করা ইসলামের আইনে নিষেধ আছে। তাহলে এই জায়গায় কিন্তু মসজিদ মাদ্রাসা নির্মাণ করা কোনোভাবেই ইসলাম কিন্তু সেটা সমর্থন করে না। তো প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মূল্যবান মতামত থাকে তাহলে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। অনেক অনেক ধন্যবাদ।